থিম তোমরা দেখতে পাচ্ছ ছেষট্টি পল্লীর শক্তিরূপা। মাতৃ প্রতিমা যে জায়গায় থাকবে তার উপরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ এবং একদম সামনে এখানেই কিন্তু থাকবে দেশপ্রিয় পার্কের দু হাজার পঁচিশ সালের মাতৃ প্রতিমা।
কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটের খুঁটি পুজোর সময়কার যে খুঁটি, সেই খুঁটি তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছিল এবং maa durga র একটি মুখও রয়েছে।
এখন চলে এসেছি টালিগঞ্জে মুদিয়ালি ক্লাবের সামনে এবং মুদিয়ালি ক্লাবে দু হাজার পঁচিশ সালে যে pandal, সেই প্যান্ডেলের কাজ কিন্তু ভেতরে জোর কদমে চলছে। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে মুদিয়ালি ক্লাব।
দু হাজার পঁচিশের এবছরের যে থিম রয়েছে শক্তিরূপা, তার অনুকরণে ছেষট্টি পল্লীতে দেখতে পাচ্ছ কিন্তু সম্পূর্ণ ইট কেটে মেশিনের মাধ্যমে খুব সুন্দর একটি রাজমহল টাইপের তৈরি করা হচ্ছে।
প্লাই এবং বাটামের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে দু হাজার পঁচিশ সালে এই শিব মন্দিরে।
খুব সুন্দর ডিজাইনের কাজ কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলের ভেতরে জোর কদমে চলছে।
পঁচিশ সালে মুদিয়ালি ক্লাবের এবছরের যে থিম, সে থিম কিন্তু দেখতে পাচ্ছ আত্মশুদ্ধি। জয় maa durga মায়ের জয়। তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ vlog এ আবারও স্বাগত জানাই। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। আজকে এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু হতে চলেছে তোমরা যারা দুর্গাপুজোর সময় কালীঘাটের আশেপাশে ঠাকুর দেখতে আসছো তাদের কিন্তু সুবিধা হবে। তো এখন কিন্তু প্রত্যেকটা পূজা মণ্ডপে কিন্তু pandal প্রিপারেশনের কাজ চলছে, অর্থাৎ বাঁশ, প্লাই, বাটাম, ফাইবার এইসবের কাজই কিন্তু চলছে এবং যেই ক্লাবে যেরকম থিম রয়েছে সেই অনুযায়ী কিন্তু প্যান্ডেলের কাজ এগোচ্ছে। তো সম্পূর্ণ আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো কালীঘাট মেট্রো স্টেশনের আশেপাশে সেরা কিছু pandal, যেগুলো তোমরা দুর্গাপুজোর সময় খুব সহজে কিন্তু যে রুট গাইড, সেই রুট গাইডটা তোমাদের তুলে ধরবো এবং কোন প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। এবং যদি সেই সব ক্লাবগুলোয় ক্লাব পারমিশন দেয় তাহলে কিন্তু ভেতরেও তোমাদের দেখাবো যে কী কী কাজ চলছে এবং এবছরের সেই সমস্ত ক্লাবের কী থিম রয়েছে। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি কালীঘাট মেট্রো স্টেশনের একদম কাছেই। তো চলো কালীঘাট মেট্রো স্টেশন থেকে সম্পূর্ণ আজকের ভিডিওটা শুরু করা যাক, কালীঘাটের আশেপাশের সেরা কিছু দুর্গাপুজোর pandal দু হাজার পঁচিশে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি বাঁ হাতেই কিন্তু রয়েছে কালীঘাট মেট্রো স্টেশন এবং আজকে তোমাদের কালীঘাটের মেট্রো স্টেশনে নেমে তোমরা দুর্গাপুজোর সময় কোন কোন ক্লাবে দেখবে তার মধ্যে কিন্তু সেরা কিছু পুজো তোমাদের সামনে তুলে ধরবো। এখানে কিন্তু রয়েছে চেতলার দিকে যাওয়ার যে পুজোগুলো। তো চলো ডান দিকের রাস্তা দিয়ে তোমাদের সেরা কিছু pandal প্রিপারেশান তুলে ধরা। এই দিকের রাস্তা দিয়ে কিন্তু চলে গেল কালীঘাট শ্রীসংঘ এবং এদিকের রাস্তা দিয়ে আমরা চলে এলাম, বাঁহাতে রয়েছে কালীঘাট মেট্রো স্টেশন এবং নেপাল ভট্টাচার্য স্ট্রিট কালীঘাটে। এই নেপাল ভট্টাচার্য স্ট্রিটের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা দিয়েই কিন্তু যাব এবং সম্পূর্ণ কালীঘাটে তোমরা কিন্তু অনেকেই দুর্গাপুজোর সময় ঠাকুর দেখতে আসো, পাশেই রয়েছে দেশপ্রিয় পার্ক। তো আজকে তোমাদের সামনে তুলে ধরবো মূলত এই রাস্তায় হেঁটে পায়ে হেঁটে তোমরা সেরা কিছু pandal দেখতে পাবে দুর্গাপুজোর সময়, সেই প্যান্ডেলগুলো তোমাদের সামনে তুলে ধরবো। এবং দুর্গাপুজোর আগে হাতে গোনা যেহেতু কদিন রয়েছে তার মধ্যে pandal প্রিপারেশন কতটা এগিয়েছে সেই সব প্যান্ডেলগুলোয়, তো চলো তোমাদের সামনে তুলে ধরা যাক।
দেখতেই পাচ্ছ সামনে এখানে কিন্তু যে পুজোর সময় বড় বড় গেটগুলো করা হয়, সেই গেটের কিন্তু pandal চলছে এবং সামনেই কিন্তু রয়েছে কালীঘাটের কাছেই বাদামতলা আশার সংঘ। তো চলো একদম সামনের দিকে এই রাস্তা দিয়ে যাব এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যে গেট হচ্ছে, পুজোর আগে যে লাইটের গেট বা বিভিন্ন ব্যানারের গেট, সেই গেট কিন্তু করা হচ্ছে। তো হাতে গোনা আর কদিন পরেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। তো কতটা pandal প্রিপারেশান এগিয়েছে কালীঘাটের আশেপাশে সেরা কিছু pandal প্রিপারেশান তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো স্কিপ না করে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। কালীঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে পায়ে হেঁটে কিন্তু চলে এসেছি বাদামতলা আশার সংঘ এবং দেখতেই পাচ্ছ এখানে বাদামতলা আশার সংঘর যে pandal রয়েছে দু হাজার পঁচিশে, সেই প্যান্ডেলের কিন্তু এখানে কাজ জোর কদমে চলছে এবং অনেকটাই কিন্তু হাইট উঠেছে। পাশে দেখতে পাচ্ছ তিনতলা বাড়ি হাইটে কিন্তু এখানে কাজ এগিয়েছে এবং তিরপল দিয়ে ঢাকা রয়েছে। তো চলো ক্লাবের কর্মকর্তারা যদি ভেতরে পারমিশন দেয় তাহলে তোমাদের দেখাবো, নাহলে পরবর্তী অন্য ক্লাব দেখানো যায়। বাদামতলা আশার সংঘর যে pandal প্রিপারেশন, ভেতরে কিন্তু আমরা ঢুকে দেখলাম এবং ভেতরে প্লাই বাটামের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে এবং যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই এখন, জোর কদমে যেহেতু কাজ চলছে তোমাদের দেখাতে পারলাম না। তো পাশেই কিন্তু রয়েছে এই বাদামতলা আশার সংঘর পাশেই কিন্তু রয়েছে ছেষট্টি পল্লী। তো সেই ছেষট্টি পল্লীর কতটা pandal প্রিপারেশন কাজ এগিয়েছে চলো তোমাদের দেখানো যাক। এবং প্রত্যেকটা ক্লাবে কিন্তু রয়েছে একদম পায়ে হেঁটে খুব কাছাকাছি। তো সম্পূর্ণ তোমাদের কিন্তু এই রুট গাইডটা সম্পূর্ণ পুজোর সময় যারা আসবে ঠাকুর দেখতে তাদের কিন্তু সুবিধা হবে। আচ্ছা, এদিকে বাঁ হাতে যে প্যান্ডেলটা দেখছো সেটাই কিন্তু রয়েছে বাদামতলা আশার সংঘ এবং তার পাশেই মুখার্জিপাড়া লেন রয়েছে এটা এবং সামনেই কিন্তু রয়েছে ছেষট্টি পল্লীর pandal. তো দু হাজার পঁচিশ সালে কতটা কাজ এগিয়েছে চলো তুলে ধরা যাক। আচ্ছা, বাদামতলা আশার সংঘ থেকে এক মিনিটের ডিস্টেন্স কিন্তু হেঁটে চলে এলাম ছেষট্টি পল্লী এবং ছেষট্টি পল্লীর যে pandal, সেই প্যান্ডেলের কাজ কিন্তু এখানেও অনেকটাই এগিয়ে গেছে। দেখতেই পাচ্ছ এখানেও কিন্তু মূলত দোতলার হাইটে কাজ এগিয়েছে এবং ভেতরে চলো কতটা কি কাজ এগিয়েছে চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরার। এবং এই বছর এখানে যে থিম রয়েছে সেই থিম তোমরা দেখতে পাচ্ছ ছেষট্টি পল্লীর শক্তিরূপা। এখানে ব্যানার রয়েছে খুঁটি পুজোর সময়কার ব্যানার এবং ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে। এবছরের যে থিম শক্তিরূপা, তো কতটা কাজ এগিয়েছে এই ছেষট্টি পল্লীর চলো তোমাদের ভেতরের দিকে দেখানো যাক। যদিও বাইরের অংশটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু এখানে তিরপল দিয়ে ঢাকা রয়েছে এবং সম্পূর্ণ রাস্তার উপরেও কিন্তু এখানে একটা pandal টাইপের করা হয়েছে। ছেষট্টি পল্লীর যে পুজো, সেই পুজো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেলের ভেতরে জোর কদমে কাজ হচ্ছে এবং এদিকে যেরকম বাঁশ পড়ে রয়েছে তার পাশাপাশি সম্পূর্ণ যে ইট রয়েছে সেই ইট মেশিনের মাধ্যমে কিন্তু সেই ইট কেটে ইট দিয়ে কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইন ভেতরে চলছে এবং দেখতেই পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কিছু নকশা, সেই ডিজাইনগুলোকে কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে।
কালীঘাট ছেষট্টি পল্লীর এবছরের থিম রয়েছে দু হাজার পঁচিশ সালে শক্তিরূপা। সেই জন্য সম্পূর্ণ কিন্তু একটি রাজমহল টাইপের এখানে ভেতরে বানানো হচ্ছে এবং সম্পূর্ণ ইট মেশিনের মাধ্যমে কেটে সেই ইটের ডিজাইন দিয়ে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু খুব সুন্দরভাবে এখানে এবছরের যে একটি মহল টাইপের সেটা করা হচ্ছে এবং এখানে যে সিঁড়ির ডিজাইনগুলো সেগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ইটের কিন্তু রয়েছে এবছরের ডিজাইন ছেষট্টি পল্লীর ভেতরে। জোর কদমে কিন্তু কাজ চলছে।
এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কলকাতার সেরার সেরা পুজো কিন্তু রয়েছে অনেকগুলো, তার মধ্যে অন্যতম সেরা পুজো দেশপ্রিয় পার্ক। যেই দেশপ্রিয় পার্কে আজ থেকে বহু বছর আগে কিন্তু হয়েছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এবং প্রচণ্ড পরিমাণে ভিড় হওয়ার কারণে সেই মাতৃ প্রতিমা কিন্তু বন্ধ করে দেওয়া, সেই মাতৃ প্রতিমার দর্শন কিন্তু বন্ধ করে দিতে হয়েছিল প্রশাসনকে। তো এবছর সম্পূর্ণ যে আবারও কিন্তু দশ বছর পর আবারও হতে চলেছে একটা বিশেষ চমক। তাহলে এবারও কি হচ্ছে দেশপ্রিয় পার্কে বিশ্বের সবথেকে বড় দুর্গা? তো চলো সম্পূর্ণ তুলে ধরবো এবং এবছর কী থিম হতে চলেছে সেটা কিন্তু এখন অবধি দেশপ্রিয় পার্ক তারা কিন্তু তুলে ধরেনি যে কী থিম হতে চলেছে, রয়েছে কিন্তু একটা ক্রমশ প্রকাশ্য বা রহস্য বলতে পারো। তো চলো সম্পূর্ণ মাঠে দাঁড়িয়ে রয়েছি দেশপ্রিয় পার্কের মাঠে এবং দু হাজার পঁচিশ সালে কী থিম হতে চলেছে সেটা তোমাদের সামনে তুলে ধরবো এবং সম্পূর্ণ ভেতরে কিন্তু প্লাই বাটামের কাজ জোর কদমে হচ্ছে এবং এবছরের যে pandal দু হাজার পঁচিশের সেই pandal প্রিপারেশন কিন্তু দেখতে পাচ্ছ আমার পেছনে অনেকটাই কিন্তু কাজ এগিয়ে গেছে। তো চলো সম্পূর্ণ ভেতরের দিকে যাওয়া যাক এবং pandal প্রিপারেশন তোমাদের সামনে তুলে ধরা যাক। এখন বর্তমানে চলে এসেছি কলকাতার অন্যতম সেরার সেরা পুজো যেগুলো রয়েছে তার মধ্যে অন্যতম দেশপ্রিয় পার্ক এবং দেখতে পাচ্ছ সম্পূর্ণ সুবিশাল যে মাঠটা, সেই মাঠেই কিন্তু প্রত্যেক বছরের মতো দেশপ্রিয় পার্কে এবছর দু হাজার পঁচিশ সালের যে pandal, সে pandal কিন্তু জোর কদমে তৈরি হচ্ছে এবং এবছর দু হাজার পঁচিশ সালে যে থিম হতে চলেছে সেই থিম কিন্তু একটা রয়েছে অজানা রহস্য, মানে তোমরা বলতেই পারো যে এবছর কিন্তু থিম এরা রিভিল করেনি। তো কী থিম হতে চলেছে এবছর সেটাই কিন্তু তোমাদের ভেতরে যাব এবং প্রিপারেশান তুলে ধরবো। এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ যে সুবিশাল এই মাঠটা রয়েছে, এই মাঠে কিন্তু একটি ঝিকঝ্যাক লাইন করা হয় সম্পূর্ণ এইদিকে রাস্তা দিয়ে এবং সুবিশাল এই মাঠে আজ থেকে কিন্তু সম্ভবত দশ বছর আগে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা করা হয়েছিল এই দেশপ্রিয় পার্কের এই মাঠে। তো এবছরের যে pandal, তোমরা সে প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ সম্পূর্ণ কিন্তু একটা ত্রিভুজ আকৃতি মতো লাগছে দেখতে, ওপরটা তিরপলের ছাউনি দেওয়া রয়েছে এবং সামনের যে পোর্শনটা, সেই সামনের পোর্শনটা কিন্তু এখনও অনেকটা কাজ বাকি রয়েছে, অর্থাৎ অর্থাৎ খানিকটা কিন্তু সামনের পোর্শনের কাজ এগিয়েছে এবং এখনও কিন্তু এই হাইটটা অনেকটাই বাড়বে। এবং সামনেটা তোমাদের দেখে হয়তো মনে হচ্ছে যে নর্মাল একটা pandal, কিন্তু ভেতরে কিন্তু জোর কদমে দু হাজার পঁচিশ সালের pandal প্রিপারেশান চলছে। তো চলো ভেতরে গিয়ে তোমাদের দেখানো যাক। আচ্ছা, এখন সম্পূর্ণ প্রবেশ করছি দেশপ্রিয় পার্কের একদম pandal প্রিপারেশান তোমাদের দেখাচ্ছি ভেতরের অংশে। সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে যেই জায়গায় রাখা হয় স্টেজ করা হয়েছে কিন্তু দেখতেই পাচ্ছ সামনের অংশে, এখানে কিন্তু প্রত্যেক বছর থাকে মাতৃ প্রতিমা দেশপ্রিয় পার্কে।
এবং একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু উচ্চতম হাইট করা হয়েছে এবং সম্পূর্ণ ওপরে সুবিশাল কিন্তু সম্ভবত ঝাড়বাতি বা কোনো নকশা ডিজাইন থাকছে এবছর। এবং এইদিকে যেরকম মাতৃ প্রতিমা থাকে তার পাশাপাশি ওইদিকে একটা গেট রয়েছে, বাহির গেট, এবং এদিকেও কিন্তু একটা গেট রয়েছে, সম্ভবত প্রবেশ গেট। এবং মাতৃ প্রতিমাকে ওইদিকে রাখা হবে। তার পাশাপাশি তোমাদের যদি আরেকটা জিনিস দেখাই, সম্পূর্ণ প্যান্ডেলের চার সাইড দিয়ে এরকম কিন্তু একটা রাউন্ড তক্তা মতো করা হয়েছে, সম্ভবত এর ওপরেও কিন্তু কোনো ডিজাইন বা মূর্তি বসতে পারে। এবং জোর কদমে দু হাজার পঁচিশ সালে যে বাটামের কাজ এবং প্লাইবোর্ডের কাজ, প্লাইবোর্ড এবং বাটামের কাজ দেশপ্রিয় পার্কে হয়েছে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ বিভিন্ন মন্দিরে যেরকম তোমরা দেখে থাকো মিডিলে মিডিলে কিন্তু নকশায় অন্য কোনো দেবদেবী বা কোনো ডিজাইন বসে এবং সম্পূর্ণ কিন্তু একটা রাউন্ড টাইপের ডিজাইন থাকে। ঠিক এখানেও কিন্তু সেরকমভাবেই যে বাটামের তক্তা এবং প্লাই বোর্ড সেগুলো দিয়ে কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে দেখতে পাচ্ছ। সম্পূর্ণ দেশপ্রিয় পার্কের ভেতরে কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ প্লাই বাটামের কাজ কিন্তু জোর কদমে চলছে। মাতৃ প্রতিমা যে জায়গায় থাকবে তার উপরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ এবং একদম সামনে এখানেই কিন্তু থাকবে দেশপ্রিয় পার্কের দু হাজার পঁচিশ সালের মাতৃ প্রতিমা। তো দেখতেই পাচ্ছ চারদিকে প্লাই বোর্ড, বাটাম এবং বিভিন্ন ধরনের নকশায় ডিজাইনে কিন্তু সেজে উঠছে। এবছর কী থিম হতে চলেছে সেটা এখনও রিভিল না করলেও তারা কিন্তু বলেছে এবারও কিন্তু হতে চলেছে বড় কিছু চমক। তো দেখতেই পাচ্ছ চারদিকে কিন্তু এখানে প্লাইবোর্ডের কাজ হচ্ছে। আর দু হাজার পঁচিশ সালে নেপাল ভট্টাচার্য স্ট্রিটে যে এবছরের থিম দেখতে পাচ্ছ মা রাজেশ্বরী, এবং ছেচল্লিশতম বর্ষে শারদোৎসব দু হাজার পঁচিশে কিন্তু পদার্পণ করেছে এই নেপাল ভট্টাচার্য স্ট্রিটের যে দুর্গাপুজো রয়েছে এবছর। এবং মা রাজেশ্বরী, আর এই নিচে কিন্তু এখানে দেখতে পাচ্ছ লেখা রয়েছে শুভে শুভঙ্করী এবং কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাব, এবং এখানে কিন্তু পরিকল্পনায় এবং রূপায়ণে রয়েছে ক্লাব সভ্যবৃন্দ এবং আবহ সঙ্গীত সুজয় মুখার্জি। তো চলো এবছরের যে থিম মা রাজেশ্বরী, সেটার pandal প্রস্তুতি কতটা এগিয়েছে নেপাল ভট্টাচার্য স্ট্রিটে। সম্পূর্ণ সবকটা পুজোই কিন্তু রয়েছে কালীঘাট মেট্রো স্টেশনের থেকে একদম হাঁটা পথে। তো সেই pandal প্রিপারেশন তোমাদের সামনে তুলে ধরা যাক।
কালীঘাটে তোমরা এখানে দেখতে পাচ্ছ নিরঞ্জনের ঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিটের, এবং এখানে এর পাশে এই যে তোমরা একটি খাল দেখাবো, এটা কিন্তু রয়েছে আদি গঙ্গা, অর্থাৎ বহুকাল আগে এখান দিয়ে কিন্তু মা গঙ্গা প্রবাহিত হতো এবং সেই জায়গাটার বর্তমান পরিস্থিতি দেখতে পাচ্ছ। এবং এই আদি গঙ্গার ঠিক ওপারে অর্থাৎ নেপাল ভট্টাচার্য স্ট্রিটের ঠিক উল্টো ওই সাইডে সেখানেও কিন্তু আরও একটি pandal তৈরি করা হচ্ছে। এবং নেপাল ভট্টাচার্য স্ট্রিট দু হাজার পঁচিশ সালের যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজোর ব্যানার তোমাদের দেখাচ্ছি, মা রাজেশ্বরী শুভে শুভঙ্করী। এবং এবছরের যে ভাবনা চিন্তা মা রাজেশ্বরী সম্পূর্ণ একটি রাজকীয় ব্যাপার কিন্তু হতে চলেছে। এবং খুঁটি পুজোর সময়কার সেই খুঁটি এবং maa durga র মুখমণ্ডল দেখতে পাচ্ছ এখনও কিন্তু রয়েছে এখানে খুব সুন্দরভাবে। এবং আশা করছি খুব তাড়াতাড়ি প্যান্ডেলের কিন্তু কাজ এগোবে, যদিও এখনও সম্পূর্ণ ব্যানার অবস্থায় রয়েছে এবং খুঁটি পুজোর সময়কার খুঁটি রয়েছে নেপাল ভট্টাচার্য স্ট্রিটে। তো চলো পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক।
কাছাকাছি কালীঘাট মেট্রো স্টেশনের আশেপাশে পায়ে হেঁটে কি কি পুজো রয়েছে। তো এখন কিন্তু আমি চলে এসেছি কালীঘাট থেকে হেঁটে টালিগঞ্জে, এবং টালিগঞ্জের আশেপাশে দু একটা পুজো তোমাদের সামনে তুলে ধরা যাক যে কতটা pandal প্রস্তুতি এগিয়েছে। অর্থাৎ একটা ভিডিওর মধ্যেই মেন মেন কিছু কালীঘাট এবং টালিগঞ্জের পুজো তোমাদের সামনে কিন্তু তুলে ধরছি। তো এখন টালিগঞ্জে আমি দাঁড়িয়ে রয়েছি এবং টালিগঞ্জে মুদিয়ালি ক্লাব, সেই মুদিয়ালি ক্লাবের pandal প্রস্তুতি দু হাজার পঁচিশ সালে কতটা এগিয়েছে এবং এবছরের থিম কী রয়েছে, চলো সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। এদিকে রাস্তা দিয়ে কালীঘাট কেওড়াতলা শ্মশানের দিকে রাস্তা থেকে এলাম এবং টালিগঞ্জ চলে গেল এদিকে, এবং এটা কিন্তু রয়েছে রজনী সেন রোড। এবং সামনের দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ সেই রাস্তা দিয়ে কিন্তু রয়েছে মুদিয়ালি ক্লাবের দুর্গাপুজো। তো চলো সামনের দিকে গিয়ে তোমাদের তুলে ধরা যাক। দু হাজার পঁচিশ সালে মুদিয়ালি ক্লাবের এবছরের যে থিম, সে থিম কিন্তু দেখতে পাচ্ছ আত্মশুদ্ধি। দুর্গা উৎসব চোদ্দোশো বত্রিশ একানব্বইতম বর্ষে কিন্তু পদার্পণ করলো এবছর মুদিয়ালি ক্লাব, এবং এবছরের থিম কিন্তু রয়েছে আত্মশুদ্ধি। এবং দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু জোর কদমে pandal প্রস্তুতির কাজ চলছে এবং সম্পূর্ণ বাইরেটা এখানে টিনের অংশ দিয়ে এবং ভেতরে কিন্তু প্লাই এবং বাটামের কাজ জোর কদমে চলছে। এখন চলে এসেছি টালিগঞ্জে মুদিয়ালি ক্লাবের সামনে, এবং মুদিয়ালি ক্লাবে দু হাজার পঁচিশ সালে যে pandal, সে প্যান্ডেলের কাজ কিন্তু ভেতরে জোর কদমে চলছে। দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে মুদিয়ালি ক্লাব, এবং সম্পূর্ণ একদম সামনের অংশটা কিন্তু এখানে ঢাকা রয়েছে টিন এবং তিরপল দিয়ে। তো চলো ক্লাবের কর্মকর্তার সাথে কথা বলে ভেতরের কিছু অংশ তোমাদের সামনে যেটুকু না দেখালেই নয় সেটুকু তোমাদের সামনে তুলে ধরা যাক।
প্যান্ডেলের ভেতরে জোর কদমে কিন্তু কাজ চলছে, দেখতেই পাচ্ছ প্লাই বাটাম এবং এবছরের যে থিম সেই থিম রিলেটেড কিন্তু খুব সুন্দর pandal চলছে এবং কলকাতার প্রত্যেকটা প্যান্ডেলের ভেতরেই জোর কদমে কিন্তু এখন কাজ চলছে। দুর্গাপুজোর pandal প্রস্তুতির কাজ কিন্তু তুঙ্গে রয়েছে এবং যেটুকু না দেখালেই নয় দাদাদের কাছ থেকে পারমিশন নিয়ে তোমাদের সামনে তুলে ধরছি। এবং এবছর খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন দেখতে পাচ্ছ এখানে থাকছে, একদম নিখুঁত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ কিন্তু হচ্ছে প্যান্ডেলের ভেতরে এবং তার পাশাপাশি এবছরে কিন্তু মাতৃ প্রতিমাতেও থাকছে বিশেষ চমক। তো চলো পরবর্তী প্যান্ডেলের দিকে যাওয়া যাক এবং কতটা কাজ এগিয়েছে দেখানো যাক।
তো এখন চলে এসেছি টালিগঞ্জের আরও একটি পুজো, শিব মন্দির। সেই শিব মন্দিরের পুজো এবং রথের সময়কার রথ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি সম্পূর্ণ শিব মন্দিরের যে pandal, সেই প্যান্ডেলের স্ট্রাকচারে কিন্তু এখানে এবছর দু হাজার পঁচিশ সালে লোহার স্ট্রাকচার কিন্তু দেখতে পাচ্ছ ব্যবহার করা হয়েছে এবং লেখা রয়েছে শিব মন্দির। লোহার স্ট্রাকচারের লম্বা কিন্তু একটা স্ট্রাকচার এখানে রয়েছে। তার পাশাপাশি ভেতরে প্লাই এবং বাটামের কাজ কিন্তু জোর কদমে হচ্ছে দু হাজার পঁচিশ সালে এই শিব মন্দিরে। তো চলো ভেতরটা চেষ্টা করি তোমাদের একবার দেখানোর, যদিও এখন বিকালের টাইম, কাজ কিন্তু বন্ধ রয়েছে।
আর তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সম্পূর্ণ একদম ওপরের অংশে বাঁশ দিয়ে কিন্তু একটা খোপ খোপ মতো ডিজাইন করা হয়েছে এবং এখানে কিন্তু লোহার স্ট্রাকচার রয়েছে। তার পাশাপাশি এখানে অনেক ছোট ছোট বাঁশের টুকরো কিন্তু পড়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং সম্পূর্ণ শিব মন্দিরের পাশেই এখানে যে পুজোটা, সেই বাঁশে কিন্তু খোপ খোপ ডিজাইন করা হয়েছে এবং এখানে সম্ভবত কিছু কিন্তু নকশা এবং ডিজাইন থাকছে। একদম ওপরের অংশটা তোমরা যদি খেয়াল করো, সম্পূর্ণ বাঁশের যে খোপ খোপ স্ট্রাকচারটা রয়েছে তার মধ্যে কিন্তু এখানে সম লম্বা একটা এই যে দেখতে পাচ্ছ কঞ্চি টাইপের, এই কঞ্চি দিয়ে কিন্তু একটা ত্রিনয়ন টাইপের ডিজাইন করা রয়েছে। এবং সম্পূর্ণ শিব মন্দিরের ভেতরের অংশটায় এখানেও কিন্তু লোহার স্ট্রাকচার দেখতে পাচ্ছ, লোহার পিলার টাইপের দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে।
শিব মন্দিরের এবছরের যে থিম, সেই থিম কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এবং সবেমাত্র বাঁশ এবং লোহা স্ট্রাকচারের কাজ কিন্তু এগিয়েছে এবং একদম ভেতরের অংশে এখানে কিন্তু একটি মঞ্চ টাইপের করা হয়েছে এবং এর ওপরে বেশ কিছু মূর্তি এবং এবছর সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর একটি pandal হতে চলেছে এই টালিগঞ্জে শিব মন্দিরে। এবং সম্পূর্ণ ভেতরের অংশটা তোমরা যেরকম দেখতে পাচ্ছ, তার পাশাপাশি থিমের মাতৃ প্রতিমার চমক এবছর কিন্তু থাকছে শিব মন্দিরে। এবং আরও পরবর্তীকালে অন্য অন্য কিছু ক্লাব তোমাদের সামনে তুলে ধরবো, সম্পূর্ণ পারমিশন নিয়ে কিছু ক্লাবের ভিডিও।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে মূলত তোমাদের সামনে তুলে ধরলাম কালীঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে মূলত কয়েকটা পুজো এবং টালিগঞ্জের কয়েকটা পুজো তোমাদের কিন্তু দেখালাম যে pandal প্রস্তুতি কতটা এগিয়েছে এই পুজোর দেড় মাস আগে। তো এবং কালীঘাট মেট্রো স্টেশন থেকে চাইলে কিন্তু তোমরা টালিগঞ্জের এই পুজোগুলো কিন্তু হেঁটেই আসতে পারো, একটুখানি খুবই কাছাকাছি। তো কতটা pandal প্রস্তুতি এগিয়েছে সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী আরও অন্য কোনো জায়গার কিছু পুজো পরিক্রমার পাশাপাশি সম্পূর্ণ তোমরা পুজোর সময় কীরকমভাবে আসবে সেই প্যান্ডেলগুলো দেখতে, সেই গাইডের ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।